পরিচালক হিসেবে রায়হান রাফিকে পছন্দ নায়ক শাকিব খানের। তার পরিচালনায় নতুন সিনেমার প্রস্তাব পেয়ে তাই বিলম্ব করেননি, সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন ইয়েস। দ্রুতই শুরু হবে নতুন সেই সিনেমার শুটিং, কিন্তু কবে মুক্তি পাবে?
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
তুফানের পর আবারও আসছে শাকিব খান রায়হান রাফি জুটি। শোনা গিয়েছিল তুফান 2 সিনেমার কথাও, কিন্তু তুফান 2 সিনেমার আগে নতুন এক Cinema নিয়ে আসছেন শাকিব খান রায়হান রাফি। এই জুটির নতুন সিনেমার নাম ঠিক না হলেও চিত্রনাট্যকারকে গল্প বুঝিয়ে দিয়েছেন পরিচালক। এবারও তুফান সিনেমার চিত্রনাট্যকার আদনান আদিব খানই লিখছেন চিত্রনাট্য। তবে জানা যায়নি গল্পের প্রেক্ষাপট। এতটুকু জানা যায় তুফানের থেকেও বড় ক্যানভাসে নির্মিত হবে নতুন এই সিনেমাটি। অন্যদিকে লায়ন ও তুফান 2 সিনেমার অগ্রগতি নিয়ে জানা যায় আগামী বছর সিনেমাগুলো মুক্তি পেতে পারে, তবে সেটা কবে নাগাদ তা নিশ্চিত নয় এখনও। এরই মধ্যে বেশ কয়েকটি কাজ নিয়ে ব্যস্ত নির্মাতা। শাকিব রাফির নতুন সিনেমাটি মুক্তি পাবে ঈদুল আজহায়। দেশ বিদেশের কয়েকটি প্রযোজনা সংস্থা যুক্ত হয়েছে সিনেমার সঙ্গে। অনুমান করা যায় বৃহৎ পরিসরেই হতে যাচ্ছে নতুন এই সিনেমাটি। জানা যায় প্রতি ঈদুল আজহায় নতুন Cinema নিয়ে আসার পরিকল্পনা শাকিব রাফি জুটির, আর তাতেই নির্মিত হতে পারে তুফানের মতো জনপ্রিয় অনেক cinema. Ahmed Tauquir, Showbiz Tonight.